أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ভাই মোহাম্মদ জামাল হোসেন আলাইন থেকে প্রশ্ন করেছেন যে এক কাপড়ে নামাজ হবে কিনা এবং পায়ের গোড়ালির নিচে কাপড় যদি নামাজ পড়া অবস্থায় থাকে তাহলে নামাজ শুদ্ধ হবে কিনা। আল জবাব বিল্লাহি তৌফিক। সম্মানিত দিনী ভাই, এক কাপড়ে নামাজ পড়া নিষেধ, তবে যদি এক কাপড় দিয়ে নামাজ পড়তে হয় তাহলে অবশ্যই আপনার কাঁধ আপনার কাঁধকে ঢাকা থাকতে হবে। কাঁধ যদি ঢাকা না থাকে তাহলে নামাজ হবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউসাল্লিনা আহাদুকুম ফিস সাওবিল ওয়াহিদ, তোমাদের কেউ যেন এক কাপড়ে নামাজ না পড়ে। তবে লাইসা আলা আতিকাইহি মিনহু শাই, যে যদি কাঁধ ঢাকা না থাকে, তার মানে কাঁধ যদি ঢাকা থাকে তাহলে এক কাপড়েও নামাজ আদায় করা যাবে। অনেকে স্যান্ডেল গেঞ্জি দিয়ে নামাজ যদি পড়েন তাহলে স্যান্ডেল গেঞ্জি দিয়ে যদি আপনি দুই কাপড়ও পরেন, লুঙ্গিও পরেন, আর যদি স্যান্ডেল গেঞ্জি পরেন তাহলে কিন্তু নামাজ হবে না, কারণ আপনার কাঁধটা ঢাকা হয় না। আর যদি আপনি লুঙ্গি পরেন আর যদি স্যান্ডেল গেঞ্জি নয়, যদি হাতাওয়ালা গেঞ্জি পরেন তাহলে কিন্তু আপনার কাঁধ ঢাকা হয়ে যায়। সুতরাং আমরা বলতে পারি যে বাংলাদেশে যে স্যান্ডেল গেঞ্জি এ দিয়ে নামাজ পড়লে নামাজ হবে না, হাতাওয়ালা গেঞ্জি পরে নামাজ পড়লে নামাজ আদায় হবে। হাদিস বুখারী, হাদিস বুখারীর এবং মুসলিমের। আর দ্বিতীয় কথা যে পায়ের গোড়ালির নিচে কাপড় যদি নামাজরত অবস্থায় থাকে তাহলে নামাজ শুদ্ধ হবে কিনা এ ব্যাপারে জানতে চেয়েছেন। মূলত এ ব্যাপারে হাদিসে অত্যন্ত কঠোর বাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লুঙ্গির যে অংশ গোড়ালির নিচে থাকবে তা জাহান্নামে যাবে। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন্নার। এটি বুখারী শরীফের হাদিস, পঞ্চম খণ্ডের তিনশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠার হাদিস নম্বর পাঁচ হাজার তিনশো বাষট্টি। হাদিসটিতে স্পষ্ট করে বলা হয়েছে যে লুঙ্গির যে অংশ গোড়ালির, এখানে নামাজের কথা বলা হয়নি, তার মানে নামাজেও যেমন নামাজে যদি কাপড় নিচে থাকে অথবা নামাজের বাইরেও সর্ব অবস্থাতে সে যেন জাহান্নামের নার ফাফিন্নার, মানে ওই অংশ জাহান্নামে যাবে। তাহলে বলতে পারি যারা মানুষের দৃষ্টিকটু এড়ানোর জন্য, মানুষের মন্তব্য থেকে বাঁচার জন্য অথবা নিজেকে স্মার্টনেস দেখানোর জন্য যারা কাপড়, যারা প্যান্টকে যারা নিচে পড়েন, টাকনুর নিচে পড়েন, তারা যেন আসলে একটা জীবন্ত একটা জীবন্ত জাহান্নামের একটা মানুষ, মানে ভাবখানা এমনই। কারণ হাদিসে কঠোরভাবে এই কথাটাকে নিষেধ করা হয়েছে। অন্য জায়গায় বলা হয়েছে যে আল্লাহ তাআলা তিন ব্যক্তি কিয়ামতের দিন, আল্লাহ তাআলা তিন ব্যক্তি এই রকমের মানুষের প্রতি যারা চক্ষু লজ্জার ভয় অথবা নিজেকে একটু ফিটফাট দেখানোর জন্য টাকনুর নিচে কাপড় পরে, তার মানে অহংকার। এটাকে আল্লাহ তাআলা অহংকার হিসেবে সাব্যস্ত করেছেন এবং আল্লাহ তাআলা বলেছেন যে এই রকমের যারা করবে, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে না পবিত্র করবেন, না তাদেরকে মাফ করবেন, না তাদের সাথে কথা বলবেন, ওয়ালাহুম আযাবুন আলীম, এবং কঠোর শাস্তি শাস্তি দেওয়া হবে। তাহলে তার দোষ কি? তার দোষ হলো যে তিনি লুঙ্গিকে বা প্যান্টকে তার টাকনুর নিচে পড়েছেন, তাহলে এই হলো দোষ। তাহলে বলতে পারি এই দোষ হলো যে জাহান্নামে যাওয়ার কারণ হলো আর কোনো কিছুই না। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংক্ষিপ্তভাবে উল্লেখ করেছেন যে জাহান্নামে যাবে একমাত্র এই কারণ। এ আর সব একটা মানুষের সব ঠিক আছে, সব ফার্স্ট ক্লাস, কিন্তু শুধুমাত্র সে টাকনুর নিচে কাপড় পরে, তাহলে তার সমস্ত আমলগুলো একেবারে ফার্স্ট ক্লাস, কিন্তু টাকনুর নিচে তার প্যান্ট পরার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই কারণেই সে জাহান্নামে যাবে। মা আসফালা মিনাল কাবা মিনাল ইজারি ফাফিন্নার, তার সেই অংশ জাহান্নামে যাবে। তাহলে অহংকার করে যে যদি কেউ পড়ে তাহলে তো কোনো কথাই নাই, যেটা সমাজে আমরা দেখি নিজেকে সুন্দরভাবে উপস্থাপনের জন্য তারা টাকনুর নিচেই প্যান্ট পরেন এবং প্যান্ট কিনি এইভাবে একেবারে জমিনের সাথে মিলানো। শুধু প্যান্টের ব্যাপারই না, যদি কেউ জামাও পরে, অন্য কোনো যেই কোনো কাপড়ের যেই কোনো অংশ যদি সেটা জুব্বা হোক অথবা যেই হোক না কেন। এবং আমাদের দলিল কোরআন এবং হাদিস, কোনো আরবির কোনো আরবির ফতুয়া দেখে, কোনো আরবির দিলদাসা দিশদাসা দেখে বলা যাবে না যে আরবিরা তো পড়ে। দলিল তো আমাদের আরবি নয়, দলিল হলো কোরআন এবং হাদিস। তাহলে হাদিস এই বুখারীতে আমরা কি পেলাম যে লুঙ্গির যে অংশ নিচে থাকবে সেটা জাহান্নামে যাবে। সেটা লুঙ্গি বলতে ইজার, ইজার বলতে কাপড়। যেমন মৃত্যু ব্যক্তিকে কাপড় দেওয়া, এর একটা কাপড়ের নাম হলো ইজার, মানে আবৃত করা হয় উপর থেকে যে কাপড়টা নিচে নামে। আবার এর দ্বারা মুজা শামিল হবে না, এই কারণে যে কাপড়টা উপর থেকে নিচে নামে, মুজা মুজা দিয়ে কেউ যদি ঢেকে রাখে সেটা কিন্তু হবে না। কারণ হলো যে কাপড়টা ইজার, এটাকে ইজার বলা হয়, যেটা উপর থেকে নিচে নামে। সেটা প্যান্ট হতে পারে, সেটা লুঙ্গি হতে পারে, সেটা দিজদাসা জুব্বা হতে পারে। তাহলে আমরা বলতে পারি যদি কেউ এভাবে করে নামাজ আদায় করে, বাহিরে তো নামাজের বাহিরেও যেমন জাহান্নামী কর্ম, তো যেই নামাজ জাহান্নাম থেকে বাঁচার জন্য আমরা পড়ি সেই রোগ আর সেই বিমার আর সেই জার্ম আমরা নামাজের মধ্যেও নিয়ে আসলাম। তার মানে নামাজের মধ্যেও তার লুঙ্গি টাকনুর নিচে, এটি অত্যন্ত জঘন্যতম একটি অপরাধ এবং কবিরা গুনাহ। এটি কোনো ছোটোখাটো গুনাহ নয়। যারা বুঝবেন, যারা জাহান্নামের পরকালে জান্নাত জাহান্নামকে যারা বিশ্বাস করেন, এমন প্রত্যেকটা ব্যক্তির এ ব্যাপারে সতর্ক হওয়া উচিত। তাতে আপনার যত খারাপই আপনাকে দেখা যাক না কেন, আপনার টাকনুর নিচে আপনার কাপড় যেতে পারবে না। সুতরাং ভাই মোহাম্মদ জামাল হোসেন যেই প্রশ্ন করেছেন, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। নামাজের মধ্যে যদি কারো এভাবে করে টাকনুর নিচে থাকে, নামাজ হবে, কিন্তু তিনি এক জাহান্নামী কাজ থেকে মুক্ত করতেছেন আর এক জাহান্নামী কাজ তিনি করে বসে আছেন। এই যেন একই একই শিশিতে একদিকে আতর ঢালা আর একদিকে কেরোসিন ঢালা।
তো দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক এবং হাদিসের এই নিষেধাজ্ঞাগুলো যদি আমরা অ্যাভয়েড করে চলি, আমরা যদি হালকা মনে করি, তাহলে কিন্তু কিয়ামতে আখিরাতের ফিল্টারে কিন্তু আপনার আমার কোনোই রক্ষা হবে না। এবং পরিষ্কার করে এই হাদিসে বলা হয়েছে যে সেই অংশ জাহান্নামে যাবে যদি কেউ অহংকার করে না পড়ে এমনিতেই, তাহলেও আল্লাহ যদি অহংকার করে পড়ে তাহলে তার জন্য তিনটি শাস্তি। আল্লাহ তাআলা তাকে পবিত্র করবেন না, ওয়ালা ইউকাল্লিমুহুম, তার সাথে কথাও বলবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, তাকে পবিত্র করবেন না, ওয়ালাহুম আযাবুন আলীম, তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। সুতরাং প্রত্যেক মুমিন মুসলমানকে বলবো যে এই বিষয়টি অবশ্যই আমাদের দেখা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ন্যাক্কারজনক এই কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।